আগামীতে আমি আশা করব আজকের সম্মানিত প্রধান অতিথির কাছে যে আমাদের গাছার দিকে টঙ্গী পূর্ব পশ্চিম কেন্দ্রিক সুনজর না রেখে গাছা পর্যন্ত সুনজর রাখবে। এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি, আমাদের এখানে যারা উপস্থিত সকলের রাজনৈতিক অভিভাবক, টঙ্গী পূর্ব পূর্ব থানা বিএনপির সাবেক সফল সভাপতি।
তেত্রিশ নম্বর ওয়ার্ড ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল ব্যাডমিন্টন টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাজীপুর মহানগর শাখার সিনিয়র যুগ্ম সম্পাদক, গাছা থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক জনাব মমিনুল ইসলাম মমিন আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের উদ্বোধক গাছা থানা বিএনপির সাবেক সফল সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব আসাদুজ্জামান আসাদ উপস্থিত আছেন। সাধারণ সম্পাদক সাবেক জনাব ইঞ্জিনিয়ার ইদ্রিস খান আমাদের মাঝে উপস্থিত আছেন। জনাব খোরশেদ আলম খান সহ সভাপতি গাছা থানা বিএনপি, মঞ্জুর ইসলাম খান টিটু সাবেক সভাপতি তেত্রিশ নম্বর ওয়ার্ড জনাব মির্জা শফিক, জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জনাব মুজিবুর রহমান সহ আরও উপস্থিত অনেক নেতৃবৃন্দ আছেন। আমাদের গাছা থানার সভাপতি, সাধারণ সম্পাদক তারা অত্যন্ত সুন্দরভাবে সকলকে নাম উচ্চারণ করেছে এবং পরিচয় করিয়ে দিয়েছে। আসলে এখন বক্তব্য আপনাদের কাছে ভালো লাগবে না, কারণ খেলাটা অত্যন্ত জমে উঠেছিল। আমি এখানে বসে বসে দেখছিলাম, কারণ যারা প্লেয়াররা খেলেছেন তাদের শরীর কিন্তু ঠান্ডা হয়ে যাবে, কারণ বাতাস আছে। আবার এই জায়গায় মঞ্চের মধ্যে সুন্দর সুন্দর উপহারও আছে, সকলের একটা আকর্ষণ আছে উপহারের প্রতি, এবং খেলোয়াড়দেরও শরীর গরম করতে কিন্তু সময় লাগে। বক্তৃতা সকল সময় সব জায়গায় ভালো লাগে না। এখন ওটা খেলার সময়। আমি মমিনকে বলেছিলাম যে বক্তৃতা না দিয়ে চলে যায়, খেলতেছে খেলা চলুক, কারণ আজকে আমাদের আরেকটা প্রোগ্রাম ছিল গাজীপুরে জাগ্রত নব্বইয়ের, কারণ এই দিনেই আমরা স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছিলাম আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। আবার এই এই বৎসরই আবার একটি নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। আপনারা সকলে জানেন একটি নব্য স্বৈরাচারের, আপনাদের এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে একটি নব্য স্বৈরাচারের পতন হয়েছে। আজকে আমরা মুক্ত বাংলাদেশে আজকে সুন্দর করে জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে ছাত্রদেরকে নিয়ে এবং যুব সমাজকে নিয়ে আজকে আমরা বিভিন্ন খেলা, এই যে শীতের সময় বিভিন্ন খেলার মধ্য দিয়ে আমরা দিন পার করছি। আমাদের লক্ষ্য রাখতে হবে যেভাবে আমরা খেলাধুলায় নিজেদেরকে নজর দিচ্ছি, লেখাপড়ায় নজর দিব, এবং এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যারা ষড়যন্ত্র করবে তাদেরকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। তাই আমি বলবো, আমি আর কোনো কথা বাড়াবো না। আমি চাই, আমি বিগত সময় আপনারা যদি এরপরও কোনো অনুষ্ঠান করেন আমি অবশ্যই আপনাদের সাথে থাকব, এবং বর্তমান সরকার আগামীতে হয়তো নির্বাচন দিবে, সেই নির্বাচনে আমাদের ধানের শীষের প্রতীকের যিনি প্রার্থী থাকবেন, আমাদের গত নির্বাচনে প্রার্থী ছিলেন জননেতা জনাব সালাউদ্দিন সরকার। আবার যদি নির্বাচনে প্রার্থী, আমি আপনাদেরকে বলবো ধানের শীষের প্রতীকের জন্য এখন থেকে কাজ করবেন, মানুষের সাথে যোগাযোগ রাখবেন, সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ড থাকবেন, যাতে আমরা জনগণের কাছে ভোট চাইতে পারি এবং বিগত সরকারের আমলে যারা যে কাজগুলো করেছে সেই কাজগুলো যাতে আমাদের মধ্য দিয়ে যাতে এগুলো আবার প্রকাশ না পায় এবং আমরা যাতে সমাজটাকে সুন্দর করতে পারি, আমাদের দায়িত্ব। আমাদের আজকে যিনি এই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন ডক্টর ইউনূস সাহেব, উনি রাষ্ট্র সংস্কার করছেন। আমরা আমাদের সমাজটাকে সংস্কার করে সুন্দর একটা সমাজ আমরা আগামী দিনে আগামী দিনে যাতে এই এলাকার মানুষকে উপহার দিতে পারি, এ কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।